গত 2 দিনের পানিতে আমাদের ১ একর জমির ধান পানিতে তলিয়ে গেল। একজন কৃষকের প্রত্যেকটি ধান এক একটা করে স্বর্ণের টুকরা। বাবারা যেমন সন্তানকে অতি যত্নের সহিত আগলে রাখে, তেমনি একজন কৃষকও এই ফসলগুলাকেও আগলে রাখে।
এটা খুব দুঃখজনক। আর দেখেন আমাদের বাবারাও কাজ করতেছে।
এই পানিতে ধান তোলা খুবই কষ্টকর।
সরকারি চাকরির বেতন হু হু করে বাড়ছে, সাথে মান মর্যাদাও, কিন্তু কৃষকের ফসলের দাম কখনোই বাড়ে না। আবার ফসলের দাম বাড়েও কখন জানেন? যখন এই ফসলটা ব্যবসায়ীর হাতে যায়। গত কয়েকদিন আগে এই ধানের দাম ছিল 1250 থেকে 1200 টাকা। কয়েকদিন আগে আকাশের মেঘাচ্ছন্নতার কারণে ধানের দাম নেমে আসে 900 টাকায়। তাহলে এই 350 টাকা কোথায় গেল? এটা কি অল্প করে কাটা এসে ফার্স্ট হলো না বেশি করে কাটা এসে ফার্স্ট হয়েছে? হ্যাঁ, অল্প করে কাটেনি নয়, তাই তো কই না, তাহলে এত তাড়াতাড়ি কিভাবে আসে? এই ধানগুলো এক মুঠ কেটে পানিতে রাখলে এলোমেলো হতে পারে, এই জন্য কলার ঢোলনার উপর রাখে আর এক মুঠ ধান নিয়ে বেঁধে সেটাকে পানিতে রেখে দেয়। তারপর সেই ধানকে ভুরের মাধ্যমে ডাঙ্গায় ওঠানো হয়। পানির ভিতরে দাঁড়িয়ে ধান কাটছে, চারদিকে পানি, কাদা আর নিঃশব্দ ক্লান্তি। হাতে কাস্তে, মুখে নীরবতা আর বুকে জমে থাকা হাজারো চাপা কথা। কেউ দেখে না আমাদের এই কষ্ট, কেউ শোনে না এই মাঠে হারিয়ে যাওয়ার দীর্ঘশ্বাস। সবাই শুধু ধান দেখে, হাসি দেখে, কিন্তু জানে না এই হাসির পেছনে কতটা ভেজা শার্ট, কাদামাখা পা আর না বলার যন্ত্রণার গল্প লুকায়। জীবনের নাম বেঁচে থাকা, কিন্তু মাঝে মধ্যে মনে হয় কেবল টিকে থাকার নামই কি জীবন? ধানগুলো উঁচুতে নিয়ে আসার পর দেখা যায় ধানের গা বেয়ে বেয়ে পানি ঝরছে। ছোট বাচ্চারা আম পেয়ে সুখ টান দিচ্ছে। ওরা হয়তো জানে না জীবনের এটাই শ্রেষ্ঠ সময়, যে সময়টা এখন অতিবাহিত করছে। এসি রুমে না, এইরকম গাছতলায় ভাত খেতে কত যে মজা, যারা খেয়েছে তারাই আসলে বুঝবে। এই খাবারগুলো ঘুষের টাকায় আসেনি, নিজের কষ্টে অর্জিত খাবার তারা পেয়েছে এবং খাচ্ছে। আমার বাবার মতো কৃষক কার কার বাবা, তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এটা কি জিনিসটা কি? এটা
কঙ্কাল।
মাথা।
কঙ্কালের মাথা।
হ্যাঁ।
কঙ্কালের মাথা,
হ্যাঁ।
বকরি মাথা না কঙ্কালের মাথা?
কঙ্কালে।
কঙ্কালের।
ভালো আছেন না?
হ্যাঁ, ভালো আছি।
ওকে, হ্যাঁ তো ভালো।
আপনি ভালো আছেন?